কে? সর্বময় ক্ষমতার মালিক একমাত্র কে? আল্লাহ। সে আল্লাহকে ডাকবেন, সকাল বিকাল জিকির করবেন, সকাল বিকাল আল্লাহরে ডাকবেন, আল্লাহ তুমি আমার রব, তুমি আমার সব। হাত তুলেন, হাত তুলেন, হাত তুলেন, বলেন আল্লাহ, আল্লাহ তুমি আমার রব, তুমি আমার সব, আল্লাহ তুমি ছাড়া আমার কেহই নাই। ইয়া আল্লাহ তুমি আমাকে কবুল করো, বেলায়াত দান করো, বেলায়াত দান করো, বেলায়াত দান করো। চিল্লায় বলেন আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? নবীর পরে নবী নাই। কত সরকার গেল আর আসলো, কত সরকার গেল আর আসলো, নবীর পরে নবী নাই। এই জিনিসটা সংসদের ভিতরে তারা বাস্তবায়ন করতে পারে নাই। এমন দুর্বল মার্কা ব্যক্তিরা সংসদে গেলে শুধুমাত্র খাইবে আর সরকারি গাড়ি ব্যবহার করবে, সরকারি বাড়ি ব্যবহার করবে, কিন্তু আল্লাহর গুরুত্বপূর্ণ বিধান নবীর পরে নবী নাই, এই আইনটা যারা পাশ করতে পারে না, এই সমস্ত সংসদ সদস্য আমাদের দরকার নাই, দরকার নাই। কি হবে এদেরকে দিয়ে, যারা এতটুকু কথা সংসদে বলতে পারে না? নবীর পরে নবী নাই সংসদে, নবীর পরে নবী নাই, সংসদে আইন চাই। চান তো আপনারা? আমার এই রুমাল, এই রুমালটা যদি চুরি হয় আমি পাগল হয়ে যাব। আমার এই ঘড়িটা যদি চুরি হয় আমি পাগল হয়ে যাব। আমার কুটটা যদি চুরি হয় পাগল হয়ে যাব। কিন্তু নবীর রিসালাত চুরি করতেছে, নবীর নবুয়ত চুরি করতেছে, আমি পাগল হই না। যুবক তুমি পাগল হও না, বুড়া বাবা আপনি পাগল হন না। ও আলেম উলামা, এই ক্ষেত্রে কেন সবাই একসাথে হতে পারেন না? এই ক্ষেত্রে কিসের আমি কোন দল করে এটা দরকার নাই, উনি কোন দল করে এটা দরকার নাই, উনি কোন দল করে এটা দরকার নাই। সবাই মিলে একসাথে হয়ে আইন পাশ করতে হবে, নবীর পরে নবী নাই। ঠিক কিনা জোরে বলেন? শুধু খাইবো আর ঘুমাইবো না, খাইবার জন্য আইসি আর ঘুমাইবার জন্য আসি। এতটুকু ব্যথা যার ভিতরে নাই সে কিসের মুসলমান? ঠিক কিনা বলেন? এতটুকু বেদনা নাই অন্তরের ভিতরে।
নিজের একটা রুমাল চুরি হইলে পাগল হয়ে যায়, নিজের একটা ঘড়ি চুরি হইলে পাগল হয়ে যায়। আর নবীর নবুয়ত চুরি করছে, নবীর রিসালাত চুরি করছে, কালিমা চুরি করছে এরা। গোলাম আহমদ কাদিয়ানি তার দোসর, অসংখ্য বড় বড় ইঞ্জিনিয়ার আর ডাক্তার আর ডক্টর, অসংখ্য বড় বড় সচিব তলে তলে নিচে নিচে কাদিয়ানি হয়ে বসে রয়েছে, কাদিয়ানি হয়ে বসে রয়েছে, কাদিয়ানি। আমরা কথা বললে এরা আমাদের বিরুদ্ধে বিভিন্ন প্রপাগান্ডা করে, বিভিন্নভাবে ষড়যন্ত্র করে। আল্লাহ এদের কলিজার মধ্যে হেদায়েত দান করে। এই জন্য ভাইরা আমার, কষ্ট হইতেছে আপনাদের? নবুয়তের দরজা বন্ধ, রিসালাতের দরজা বন্ধ, কিন্তু আল্লাহ তাআলা একটা রাস্তা বন্ধ করে আর একটা রাস্তা খুলে দিছে। বন্ধ করছে নবুয়তের রাস্তা, বন্ধ করছে রিসালাতের রাস্তা, কিন্তু যে রাস্তাটা খুলে দিলেন ওই রাস্তার নাম হলো বেলায়াত। এই লোকগুলা বেলায়াত পাইছি। শেখে কুরিয়া, শেখে বাগা, শেখে বায়ামপুরি, শেখে বর্ণ। আপনাদের এলাকায় আরো বড় বড় বুজুর্গ আছে, সব নাম বলতে গেলে সময় লাগবে। তবে হ্যাঁ, সবাইকেই চিনি। সকলের কাছ থেকে যাদেরকে পাইছি, জুতার সামনে বসে বসে দোয়া নিবার চেষ্টা করেছি। তারা বেলায়াতওয়ালা, আল্লাহ তাদেরকে বেলায়াত দিয়েছিলেন। তারা মেহনত করে গেছেন জমিনে, তাদের মেহনতের ফসল এই যে আজকের 18তম বার্ষিক ওয়াজ এবং জিকিরের মাহফিল, এটা আল্লাহওয়ালাদের মেহনতের ফসল। আল্লাহওয়ালাদেরকে আল্লাহ বেলায়াত দেয়। নবীর পরের দরজা হলো বেলায়েতের দরজা। আবু বকর বেলায়েত প্রাপ্ত, উমর, উসমান, আলী বেলায়েত প্রাপ্ত, সাহাবায়ে কেরাম সবাই বেলায়েত প্রাপ্ত ছিলেন। আল্লাহ তাদেরকে আবদিয়তের মকাম দিয়েছিলেন, বেলায়েতের মকাম দিয়েছিলেন। একটা দৃষ্টান্ত বুখারী, মুসলিম, আবু দাউদ, তিরমিজি থেকে আপনাদের সামনে দৃষ্টান্তটা দিয়া বিদায় নেব। কষ্ট হইব আপনাদের, আপনারা দোয়া করবেন আল্লাহর রাস্তায় যাতে মরণ পর্যন্ত কথা বলতে পারি ইনশাআল্লাহ বলেন।
আল্লাহর রাস্তায় কথা বলা কোনো বেটাগিরি নয়, আল্লাহর রাস্তায় কথা বলা কোনো মস্তানি নয়, কোনো অহংকারী নয়। আল্লাহর রাস্তায় কথা বলতে গেলে চারটা জিনিস লাগে। আমার শেখ ও মুর্শিদ শাইখুল উলামা খাদিমুস সুন্নাহ আরিফ বিল্লাহ শাহ অধ্যক্ষ মিজানুর রহমান চৌধুরী হাফিজাহুল্লাহ, উনি আমাকে বলেছেন আল্লাহর রাস্তায় কথা বলতে গেলে চারটা জিনিস লাগে। এক নাম্বার এলেম, দুই নাম্বার আমল, তিন নাম্বার এখলাস, চার নাম্বার আখলাক। এই চারটা জিনিস লাগে। আর আল্লাহর রাস্তায় কথা বলার জন্য সবচেয়ে যে জিনিসটা বেশি দরকার তার নাম সোহবত। সোহবতে আহলুল্লাহ জিরোকে হিরো বানায়া দেয়, সোহবতে আহলুল্লাহ নিদামিকে দামি বানায়া দেয়, সোহবতে আহলুল্লাহ নিচুকে উঁচু করে দেয়। সুবহানাল্লাহ বলবেন না? বুখারী মুসলিম থেকে যে কথাটা তুলে ধরতে চায়, আমাদের সামনে যে একটা গুরুত্বপূর্ণ আমল ইবাদত আমরা পাঁচ ওয়াক্ত নামাজের আগে শুনতে পাই, ওইটার নাম হলো আজান। আজান একটা ইসলামের অন্যতম একটা শিয়ার। আজান বড় একটা দামি আমল। আজান এটা যদিও ফরজ না, ওয়াজিব না, কিন্তু আল্লাহর কাছে আজানের দাম এত বেশি। আল্লাহর রসুল বলেন, যেই ব্যক্তি আজানের জবাব দিব, যেই ব্যক্তি মুয়াজ্জিন যাহা বলবে সে তাহা বলবে, আজানের জবাব দিবে, দুরূদ শরীফ পড়বে। আল্লাহ নবী বলেন, আমি নবী বুকে হাত দিয়া ঘোষণা দিলাম, কিয়ামতের দিন মুসিবতের ময়দানে এ আজানের জবাব ডাইরেক্ট তাকে জান্নাতে পৌঁছায়া দিবে। আরেকটু জোরে বলবেন না সুবহানাল্লাহ, আরেকটু প্রেম নিয়ে বলবেন না সুবহানাল্লাহ। আজান বড় দামি আমল, এটা নবুয়তের মাধ্যমে জমিনে আসে নাই, এটা বেলায়াতের মাধ্যমে আসছে। সুবহানাল্লাহ বলবেন না? এটা আমাদের নবীর মাধ্যমে আসে নাই, এটা আসছে একজন সাহাবীর বেলায়াতের বদলতে। আল্লাহ তাকে এমন বেলায়াত দান করছে। সুবহানাল্লাহ বলবেন না? এমন বেলায়াত, সাহাবীদেরকে সম্মান করবা, সাহাবীদেরকে ইজ্জত করবা, সাহাবীদেরকে বড় মর্যাদা দিবা, সম্মান দিবা, কেননা তাদের মাধ্যমে শরীয়ত আল্লাহ আনলেন, জারি করলেন। তাদের চাল চলন কথাবার্তার মাধ্যমে আল্লাহ কোরআনের আয়াত নাযিল করছে। ঠিক আছে না? তাদের চাল চলনে আল্লাহ কোরআনের আয়াতগুলো নাযিল করছে। তাদেরকে ভালোবাসবা, তাদেরকে মহব্বত করবা, তাদেরকে ইজ্জত করবা, সাবধান, অন্য রাস্তায় যাওয়া যাবে না, খবরদার। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিনের একজন সাহাবী, মশহুর না, প্রসিদ্ধ না, খুলাফায়ে রাশিদিন না, আশারায়ে মুবাশশারা না, একজন সাহাবী, উনি গ্রাম্য সাহাবী, গ্রামে থাকেন। মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করবা না, মানুষকে ডিনাই করবা না, মানুষকে ছোট মনে করবা না, মানুষকে নিয়ে মস্কারি করবা না, মানুষকে নিয়ে হাসবা না। এগুলা কবিরা গুনাহ, এগুলা কবিরা গুনাহ, ঠিক কিনা বলেন না? নবীর একজন সাহাবী, তার নাম হলো আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দে রাব্বি রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি খেজুর বাগানে থাকেন, গ্রামগঞ্জে থাকেন, খেজুর বাগানে থাকেন। অধিকাংশ মুসলমান এই সাহাবীর নামটাও জানে না, কিন্তু আল্লাহ উনাকে এত বেলায়াত দান করছেন। আল্লাহর রাসূল বলেন, সাহাবীরা রে, আমার সামনে একটু বসো। সাহাবীরা বসলেন। আল্লাহর রাসূল বলেন, আমার গুরুত্বপূর্ণ খেয়ালটা তোমরা একটু দাও তো দেখি। কি খেয়াল গো? সাহাবীদেরকে নামাজে ডাকার জন্য কি করা যায়? সংক্ষিপ্ত করে বলে দেই। এক সাহাবী বললেন, আল্লাহর নবী তবলা বাজায়া দেন, তবলা। আল্লাহর নবীর কাছে প্রস্তাবটা তেমন ভালো লাগে নাই। আরেকজন সাহাবী বলেন, ডোল পিটায়া দেন, ডোল। নবীজির কাছে প্রস্তাবটা তেমন ভালো লাগে নাই। আরেকজন সাহাবী বলেন, লাল নিশান এইভাবে জড়ায়া দিবেন, লাল নিশান এইভাবে বাতাসে মেলায়া দিবেন। নবীজির কাছে এটাও বেশি একটা ভালো লাগে নাই। হযরত উমর ডাক দিয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা ছোট্ট প্রস্তাব। কি প্রস্তাব? একজন সাহাবীকে আপনি নিয়োগ দেন, যিনি বলবেন আসসালাহ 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 বলে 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 দৌড়াইবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে কিছু একটা ভালো লাগছেন, কিন্তু চিন্তা করলেন এই সাহাবী কয়জনের বাড়িতে যাবে? সাহাবায়ে কেরাম তো অনেক, কয়জনের বাড়িতে যাবে? এই একটা মানসিক টেনশন, একটা দিনই টেনশন নিয়ে আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন ঘুমাইতে গেলেও এই টেনশন। নবী আলাইহিস সালাম বালিশে মাথা রাইখা ঘুম আসে না। এটা উম্মতের ফিকির, এটা উম্মতের টেনশন। তো এমনি তখন দেখা যায় একদিন, দুই দিন, তিন দিন, হঠাৎ করে ওই গ্রাম্য সাহাবী, নাম তার আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দি রব্বি রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ নবীর দরবারে আইসা গেলেন। ইয়া রাসূলুল্লাহ, ফিদাকা আবি ও উম্মি, আমার মা বাপ আপনার জন্য কুরবান হয়ে যায়। ওগো আল্লাহর নবী, বেয়াদবি মাফ করবেন, আমি আজকে রাতে এমন একটা স্বপ্ন দেখেছি, এমন একটা স্বপ্ন দেখেছি। সুবহানাল্লাহ বলবেন না? ইয়া রাসূলুল্লাহ, আজকে রাতে আমি এমন একটা স্বপ্ন দেখেছি যে স্বপ্নে জীবনে কোনোদিন এমন স্বপ্ন দেখি নাই। আল্লাহ নবী ডাক দেয়া কয়ে, সাহাবীরে কি স্বপ্ন দেখছস? এমনি ডাক দেয়া কয়, ওগো নবী, আমি দেখলাম আকাশ থেকে একটা লোক নামছে। হাদিসের ব্যাখ্যার মধ্যে আছে, মাথার মধ্যে সাদা পাগড়ি, সারা শরীরে সাদা কাপড় পরিহিত অবস্থায় একটা লোক আসছেন। এই লোকের হাতের মধ্যে একটা নাকুস, একটা জঞ্জনি আছে, একটা টনটন বাড়ি দেই, এমন একটা জিনিস তার কাছে আছে। এমনি তখন আমি স্বপ্নের ভিতরে বললাম, এ আল্লাহর বান্দা, এটা তুমি আমার কাছে বিক্রি করো। আল্লাহর বান্দারে, এটা আমার কাছে বিক্রি করো। কেন বিক্রি করতাম বলো? বিক্রি করো এই জন্য যে নবীর সাহাবীদেরকে নামাজে আনার জন্য আমি এটার মধ্যে বাড়ি দিব, বাড়ি দিয়ে দিয়ে আমি নবীর সাহাবীদেরকে জমায়েত করব। গতকাল নবীজি পরামর্শ করছিলেন, এমন একটা খেয়াল আমি শুনেছিলাম। এমনি তখন আগন্তুক লোকটা ডাক দিয়া কয়, যায়েদ ইবনে আব্দুর রব্বি, আমি তোমার কাছে এই নাকুশটা জীবনও বিক্রি করব না। এটা খ্রিস্টানদের প্রথা। খ্রিস্টানদের প্রথা কেন আল্লাহর নবীর জমানায় কেন চলবে, কেন চলবে? ইসলাম তো এটা code of life, Islam is the complete code of life, এটা তো পরিপূর্ণ জীবন বিধান, জীবন বিধান। এমনি ডাক দেয়া কয়, জীবন বিধান হইলে নামাজে ডাকার জন্য তো কোনো বিধান এখন পর্যন্ত আসে নাই। এমনি লোকটা ডাক দেয়া কয়, আমি তোমাকে এমন কিছু শব্দ শিখাইব, আমি তোমাকে এমন কিছু শব্দ শিখাইয়া দিতে চাই, তুমি নবীর দরবারে যাইবা, নবীর দরবারে গিয়া এই শব্দগুলো নবীকে শোনায়া দিবা। আল্লাহু আকবার বলবেন না? আল্লাহু আকবার। জোরে বলবেন না? আল্লাহু আকবার। কয়েকটা শব্দ তোমাকে শোনায়া দেয়, তুমি শব্দগুলা শিখে নাও, নবীর কাছে গিয়া প্রস্তাব রাখবা। এ টনটনি আর জঞ্জনির দরকার নাই, এ তবলার দরকার নাই, এরকম আওয়াজ করার দরকার নাই। এমনি যায়েদ ইবনে আব্দুর রব্বি বলেন, ঘুমের ভিতরে আমি দুইটা হাত সামনে বাড়ায়া দিলাম। বলেন না গো, শব্দগুলা কি বলেন না? আল্লাহ নবী তো খাইতে পারে না, ঘুমাইতে পারে না, সাহাবীদেরকে কেমনে জমায়েত করবে? এমনি তখন শিখাইয়া দিলেন, আমার সাথে চারবার বলো, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শিখছো? বিলে হ্যাঁ শিখছি। আবার দুইবার বলো, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। শিখছো? শিখছি। আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। শিখছো? শিখছি। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ। শিখেছো? শিখেছি। হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। শিখেছো? শিখেছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। শিখেছো? শিখেছি। লা ইলাহা ইল্লাল্লাহ। শিখেছো? শিখেছি। এমনি তখন লোকটা, আগন্তুক লোকটা হঠাৎ করে নিমিষ হয়ে গেল, আর দেখা যায় না। সুবহানাল্লাহ বলবেন না? আর দেখা যায় না, কোথায় যেন চলে গেল। আব্দুল্লাহ ইবনে যায়েদ ইবনে আব্দে রাব্বি রাদিয়াল্লাহু আনহুর ঘুমটা ভেঙে গেল, ফজরের সময় হয়ে গেল। দৌড়াইয়া আল্লাহর নবীর কাছে গেলেন। আল্লাহর নবীর কাছে গিয়ে ডাক দেয়া কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আছেন আজকে রাতে এমন কিছু শব্দ আমাকে একজন আগন্তুক লোক শোনায়া দিয়ে গেছে। আল্লাহর নবীর শব্দগুলো শুনতে দেরি হয়েছে, নবীজির চোখ দিয়ে জলজল করে চোখের পানিগুলো ছেড়ে দিয়েছেন। আল্লাহ নবী কান্না শুরু করে দিলেন, যায়েদ ইবনে আব্দুর রাব্বি রে, আমার মনে হয় আল্লাহ তাআলা তোমার মাধ্যমে এমন কিছু শব্দ আল্লাহ আমার কাছে পৌঁছায়া দিছে, আল্লাহ আমার কাছে পৌঁছে দিছে, পছন্দ হয়েছে আমার, আমার মন স্যাটিসফাই হয়ে গেছে, আমার কলবটা ইতমিনান হয়ে গেছে, আমার কলবটা শীতল হয়ে গেছে। বেলালকে ডাকাও, বেলালকে ডাকাও। সুবহানাল্লাহ বলবেন না? কেননা বেলালের আওয়াজটা একটু উঁচা, বেলালের আওয়াজটা একটু উঁচা, বড় আওয়াজ আছে, তাকে ডাকাও। ডাকানো হলো, বেলালকে শব্দগুলা শিখাইয়া দাও। যায়েদ ইবনে আব্দুর রব্বি বেলালকে শব্দগুলা শিখাইয়া দিলেন। বেলাল একটু উঁচা জায়গায় উঠে যখন পৃথিবীর সর্বপ্রথম আজান এর আগে বিভিন্ন সিস্টেম ছিল, কিন্তু শরীয়তের বিধান ছিল না। হযরত বেলাল একটু উঁচা পাহাড়ে ওইটা আজান দিলেন। আজানের শব্দটা যখন হযরত উমরের কানে গিয়া পৌঁছে গেল, উমর পাগলের মতো বাহির হইলেন। তাফসিরে ইবনে কাসিরে উল্লেখ করা হয়েছে, উমর চাদরটাই এইভাবে ধরলেন, চাদর শেষরাইতে শেষরাইতে উমর আল্লাহর নবীর দরবারে আয়েশা ডাক দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কি শুনলাম, কি শুনলাম? বলে এটা আজান, এটা আজান। কে দিছে গো? হযরত বেলাল দিয়েছে, হযরত বেলাল। ওগো নবী, এই শব্দগুলা পাইলেন কোথায়? বলে যায়েদ ইবনে আব্দে রব্বি রাদিয়াল্লাহু আনহুর মাধ্যমে। হযরত ওমর কান্দে আর কয়, আল্লাহর কসম করে বলে, এই শব্দগুলা আমি 2 দিন আগে আমি ওমর স্বপ্নে দেখেছি। বলার সাহস পাই না, নবীর সামনে দাঁড়ায় কথা বলার সাহস পাই না, এই জন্য নবীর সামনে কথাগুলো বলতে পারি না। কিন্তু যায়েদ ইবনে আব্দে রব্বির সাহস হইছে, আপনাকে শোনায়া দিছে। আল্লাহর নবী রহমাতুল লিল আলামিন তখন আযানের বিধানটা শুরু করে দিলেন। মুফাসসিরিনে কেরাম বলেন, প্রমাণ হইল বেলায়েতের মাধ্যমে আযানের বিধান আল্লাহ চালু করলেন। বেলায়েতকে অবমূল্যায়ন করো না। আল্লাহ বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহ, যারা বেলায়েত পাইছে তারা আউলিয়া, যারা বেলায়েত পাইছে তারা আহলুল্লাহ, তারা আল্লাহওয়ালা, তারা বুজুর্গ। তোমরা তাদের সহবতে থাকবা, ডর নাই, ভয় নাই। তোমরা তাদের নজরে থাকবা, ডর নাই, ভয় নাই। আউলিয়া নে লাত মারে दौलत दुनिया पे जब आपरे पाई रूपे उनके सारे दुनिया सबके सब, आपरे पाई रूपे उनके सारे दुनिया सबके सब। আল্লাহওয়ালারা দুনিয়াকে লাথি মারছে, তারা শুধু আল্লাহরে চায়, শুধু আল্লাহরে চায়, শুধু আল্লাহরে চায়। সুবহানাল্লাহ বলবেন না? সেই জন্য আল্লাহওয়ালাদের সহবতে থাকবেন। আল্লাহওয়ালা যারা, তাদের কোনো ডর নাই। আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, যারা আল্লাহওয়ালা তারা মুত্তাকি, যারা আল্লাহওয়ালা তারা পরহেজগার। এই জন্য আমি আপনাদেরকে বেলায়েতের উপরে দুইটা কথা বলে গেলাম। আর বেলায়েতের মাধ্যমে আল্লাহ তাআলা আযানের বিধানটা জমিনে ছেড়ে দিয়েছেন। নবীর মাধ্যমে ফায়সালা হয়েছে, কিন্তু আযানটা আসছে বেলায়েতের মাধ্যমে, ফায়সালা হয়েছে নবুয়তের মাধ্যমে। মেরে মুহতারাম দোস্ত আজিজ বুজুর্গ, আল্লাহওয়ালাদেরকে ভালোবাসুন, আল্লাহওয়ালাদেরকে মহব্বত করুন, আল্লাহওয়ালাদের প্রেমে লাইগা থাকুন। হযরত মাওলানা কারি আব্দুল আজিজ আব্দুল্লাহ পীর সাহেব, আমি ওনার সোহবত নিতে আসছি, আপনারাও ওনার সোহবত নেবেন, আকাবিরিনদেরকে ভালোবাসবেন। দেশ গঠন করতে গেলে আল্লাহওয়ালা যারা, বুজুর্গ যারা, তাদের কথা শুনবেন, তাদের কথা মানবেন, তাদের কথা মতো দেশ গঠন করুন। দুনিয়া।